আসসালামু আলাইকুম, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। প্রথমেই বলেছিলাম আজকে মার বাসায় যাচ্ছি, এসে দেখি মা রান্না বসিয়ে দিয়েছে। খুবই মজা হবে তরকারিটা দেখি বোঝা যাচ্ছে। তারপর টেস্ট করলাম, ভালোই লাগলো। আলু আর পেঁপে দিয়েছে, পেঁপে দিলে আমার কাছে ভালো লাগে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মাংস হয়ে গেল, বাগারও হয়ে গেল। এখানে মশলা কষিয়ে নেওয়া হচ্ছে। খিচুড়ি নাকি আলাদা মশলা প্যাকেট পাওয়া যায় রাঁধুনি, সেটা কিনলো। মশলা কষিয়ে সব ধরনের ডাল একসাথে দিয়ে দিল। ডাল কষানো হয়ে গেলে চাল দিয়ে দিবে। আজকে খিচুড়ি আর গরুর মাংস তরকারি দিয়ে সবাই খাবে, যারা ছাদ ঢালাই করবে এরার দাবি আজকে খাওয়ানোর জন্য। তো বাইরের খাবার খাবে না, এই জন্য মা নিজের হাতে রান্না করে তাদেরকে খাওয়াবে। আর পরিবারে আমরা সবাই চলে আসলাম, আমরা দুই ভাই দুই বোন, সব ফ্যামিলি সহ সবাই একসাথে এখন আছি। আমরা ফ্যামিলির মেম্বার 15 জন, আমার বাবা নেই, বাবার জায়গাতে মা স্বপ্নের বাড়ি তৈরি করছে, আজকে ছাদ ঢালাই দিচ্ছে। সব একসাথে এসে অনেক ভালোই লাগতেছে। তরকারিটা বাগার দিবে, খিচুড়ি বাগার দিবে, সব কিছু সুন্দর করে মাখো মাখো করে রান্না করা হচ্ছে। তৈরি হয়ে গেলো রান্না, বাগার দেওয়া হচ্ছে গরুর মাংস তরকারির উপরে। এখানে প্রায় 2 ডেকচি তরকারি, 3 ডেকচি খিচুড়ি, 25 জন মতো মানুষ খাবে তো একসাথে। তারপর একসাথে রান্না বান্না হওয়ার পর খাওয়া দাওয়া করে হয়তো যার যার বাসায় চলে যাব। এই ছিল সারাদিনের আয়োজন। ভালো থাকবেন।